মজাদার এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার তোমার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার। আর সারা বছর তুমি কাঁঠালের বিচি খুঁজে বেড়াবে এই রেসিপিটা করার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Irin Parvin's recipe. যে যেখান থেকেই আমার এই রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে এসেছি আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আর আজকে খুবই মজাদার একটা রেসিপি করে দেখাবো তোমাদের। এই রেসিপিটা দেখলে তোমাদের ছেলেবেলা কিংবা মায়ের মুখটা ভেসে উঠবে। তো আমি আমার আম্মুর রেসিপি ফলো করে একটা রেসিপি করে দেখাবো, আর আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা লাইক দিতে ভুলবে না। তোমাদের একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন রেসিপি বানাতে। রেসিপিটা করার জন্য এখানে আমি হাফ কাপ ছোলা নিয়ে নিয়েছি। এটা শুকনো ছোলা, এটাতে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এটাতে বেশি পানি দেওয়া যাবে না, সামান্য একটু পানি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে বাতাসে ছড়িয়ে রেখে দিব কিছু সময়ের জন্য। এখানে আমি এক কাপ মোটা চাউল নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা মোটা চাউল দিয়ে খুব ভালো হয়, তবে চিকন চাউল দিয়েও করা যাবে। আর এখানে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু পানি দিব শুধুমাত্র চাউলটা মাখানোর জন্য। তো এখানে এক চামচ পানি দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো। দিয়ে এটাকে একদম হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটাও আমি বাতাসে ছড়িয়ে রেখে দিব কিছু সময়ের জন্য। এখানে আমি মিষ্টি কুমড়ার বিচি নিয়ে নিয়েছি। যখনই ঘরে মিষ্টি কুমড়া আসবে মিষ্টি কুমড়ার বিচিটা এভাবে নিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তোমরা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারো, যে কোনো সময় বের করে এটা ভেজে খেতে পারো। তো এখানে আমি মিষ্টি কুমড়ার বিচিটা খুব পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সামান্য একটু মরিচের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। নিয়ে এটাকে রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। এখানে আমি এক বাটি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিগুলো বেছে বেছে নিতে হবে, একটু ফাটা টাটা আছে এরকমগুলো নেওয়া যাবে না, একদম আস্ত আস্ত গোটা গোটাগুলোকে বেছে নিয়ে নিয়েছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে প্যানটা গরম করে নিলাম ভালো করে। তারপর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়ে কাঁঠালের বিচিগুলোকে মুচমুচে করে ভেজে নেব। কাঁঠালের বিচিগুলো এমনভাবে ভাজবো বাইরের লেয়ারটা মুচমুচে ক্রিস্পি হবে এবং ভেতরে নরম সফট হবে। আর এভাবেই কাঁঠালের বিচিগুলোকে ভেজে নেব।
এর বিচিগুলো একদম মচমচে করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। আর এগুলো উঠিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিব। তারপর ঠান্ডা করে নিয়ে এগুলোর যে উপরে চামড়া বা খোসাটা আছে খোসাটা ছাড়িয়ে নিব। আর সবগুলো এভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়ে কাঁঠালের বিচিটা রেডি করে রাখবো। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে প্যানটা একদম ভালো মতো গরম করে নিয়েছি। নিয়ে যে ছোলাটা আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে বাতাসে ছড়িয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভেজে নিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভাজবো, এটা লো আঁচে ভাজা যাবে না। একটু চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজলে এগুলো খুব সুন্দরভাবে মুচমুচে করে ভাজা হয়ে যাবে। আর ছোলাগুলো খুব মুচমুচে করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিব। একই প্যানে যে চাউলটা আমি লবণ পানি মাখিয়ে বাতাসে ছড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে চাউলগুলো একসাথে ভাজা যাবে না, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। এখানে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটা ভাজতে হবে। চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে ভাজলে চাউলগুলো ফুটবে না এবং ভালো মতো ভাজা হবে না। চুলার আঁচ একদম হাই ফ্লেম করে দিয়ে এটাকে ভাজতে হবে আর অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যেসব বন্ধুরা দেখছো সেসব বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছো সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। আর যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো আমার চ্যানেলটিকে সেসব বন্ধুদেরকে জানাই অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, একটা লাইক দিতে ভুলবে না। তো এভাবে নেড়ে নেড়ে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে চাউলটাকে একদম মুচমুচে করে ভেজে নিব। চাউলটা ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে সাইডে রেখে দিলাম। একই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে আসলে পুরা প্যানে তেলটা ছড়িয়ে দিলাম। লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম মিষ্টি কুমড়ার বিচিটা, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়ে এটাকেও একদম মুচমুচে ক্রিস্পি করে ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে ভাজলে এটা ভাজা হবে কিন্তু মচমচে হবে না, আর এটা মচমচে হলেই খেতে খুবই ভালো লাগে। তো এটা মচমচে করে ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিব, নিয়ে একটা সাইডে রেখে দিব। সব কিছু গুছিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি মূল পর্বে। এখানে আমি এখন সব কিছুকে মাখিয়ে নিব। তো এখানে আমি চাউল ভাজা নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, 3 টুকরা রসুন কুচি করে নিয়েছি, মিষ্টি কুমড়ার বিচিটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি একটু বেশি করে, কাঁঠালের বিচিটা নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, ছোলা ভাজাটা নিয়েছি। এগুলোকে সব একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তোর জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিলাম। তো এখানে প্রথমে কাঁচামরিচটা দিয়ে দিলাম এবং রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা আপনাদের পছন্দ না হলে বাদ দিতে পারেন, তবে সামান্য একটু রসুন কুচি দিলে মুখে পড়লে খুব ভালো লাগে রসুনের ফ্লেভারটা। আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পরে টেস্ট করে আরও একটু দেয়া যাবে যদি লাগে। তো প্রথমে অল্প একটু লবণ দেওয়াই ভালো। অল্প একটু লবণ দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজটাকে হাত দিয়ে কষলি কষলি একদম মাখিয়ে নিব, যেন কাঁচামরিচের ঝালটা বের হয়ে আসে। এই রেসিপিটা যখনই বানাই তখন আমার আম্মুর কথা খুব মনে পড়ে। তে আম্মু এভাবে গরমের দুপুরে বা বৃষ্টির দুপুরে এভাবে চাউলের এই রেসিপিটা তাদেরকে খেতে দিত। তো আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম, ছোট ছোট বাটিতে করে আমাদেরকে দিত। আর সেটা আমরা জানালায় কিংবা বারান্দায় বসে বসে খেতাম বৃষ্টির দুপুরে বা গরমের দুপুরে, খুবই ভালো লাগতো। তো এই রেসিপিটা যখনই করি তখনই আম্মুর কথা এবং ছেলেবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে। আমার আম্মুর রেসিপি ফলো করে আমি এটা বানিয়ে তোমাদের দেখালাম। আশা করি তোমাদের খুবই পছন্দ হবে। আর যদি পছন্দ হয় তাহলে একটা লাইক দিতে ভুলবে না, কমেন্টস করে জানাবে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, সবাইকে দেখার সুযোগ করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।